আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আমাদের আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা যে বিষয়গুলো আলোচনা করতে চলেছি, প্রথমে আমরা শেয়ার মার্কেটকে কোন দৃষ্টিকোণে দেখা উচিত, আসলে শেয়ার মার্কেটের পার্সপেক্টিভটা কি, এটা একটা। আর দেন আমরা কিছু আলোচনা করব শেয়ার মার্কেটের সাইকোলজিক্যাল বিষয় নিয়ে। তো ভাইয়া, আজকে আমাদের প্রথম আলোচনার বিষয় যেটা আমি বললাম, আমাদের শেয়ার মার্কেটকে কিভাবে দেখা উচিত, আসলে শেয়ার মার্কেটের পার্সপেক্টিভটা কিরকম, এটা কি আসলে বিনিয়োগ, ব্যবসা বা খেলা?
আহ এখানে তুমি বেশ কিছু ব্যাপার বলছো যে এটা বিনিয়োগ, ব্যবসা, খেলা নাকি জুয়া।
বিনিয়োগ,
ওকে, শেয়ার মার্কেটকে আমরা আসলে সকল পার্সপেক্টিভ থেকেই দেখতে পারি। অবশ্যই এটা একটা বিনিয়োগ। আমরা মানে হাজার হাজার বছর থেকে, হাজার হাজার বছর না, মানে শেয়ার মার্কেটের উৎপত্তি যখন থেকে তখন থেকেই আমরা শেয়ার মার্কেটকে বিনিয়োগের একটা ধাপ হিসেবে দেখে আসছি।
ধাপ হিসেবে দেখে আসছি।
কারণ মেইন ব্যাপারটা কি, তুমি একটা কোম্পানির শেয়ার কিনতেছো, ওই কোম্পানিতে তুমি বিনিয়োগ করতেছো, তুমি কোম্পানিতে ফান্ডিং করতেছো।
হ্যাঁ, অবশ্যই।
কোম্পানি যদি ভালো করে তুমি ভালো একটা প্রফিট পাবা। এখন এইটা হইতে পারে তুমি ক্যাপিটাল গেইনের মাধ্যমে পেতে পারো, আবার অথবা ডিভিডেন্ডের মাধ্যমে পেতে পারো। তো বিনিয়োগ তো অবশ্যই, কিন্তু আমরা যারা শেয়ার মার্কেটে আছি আমরা অধিকাংশ মানুষ শেয়ার মার্কেটকে বিনিয়োগ হিসেবে কিন্তু দেখি না। কারণ আহ, তুমি যখন কোনো একটা ব্যবসায় বিনিয়োগ করবা, তুমি কিন্তু আহ, দুই দিন পরে বা দুই মাস পরে কিন্তু তুমি সেইখান থেকে বিনিয়োগের টাকা টান দিবা না। তোমার যদি নিজের ব্যবসা হয়, তুমি কি চিন্তা করবা যে আমি আজকে একটা ব্যবসা দিব, আমি দুই মাস পরে আমি এই ব্যবসা থেকে আমি আমার টাকা উইথড্র করে ফেলবো? তুমি কিন্তু এইভাবে চিন্তা করবা না। আমি তো একটা মানে বড় আহ, মানে যারা আমাদের শেয়ার মার্কেটে আমরা যারা ব্যবসা করার চেষ্টা করি বা বিনিয়োগ করার চেষ্টা করি, আমাদের সকলের গুরু ওয়ারেন বাফেট স্যারের উদাহরণ দিই। তো ওনার কিন্তু আহ, উনি একটা কথা বলছেন যে ওনার এইটটি পার্সেন্ট গেইন হয়েছে ওনার টোয়েন্টি পার্সেন্ট ইনভেস্টমেন্ট থেকে, এবং ওনার সবচেয়ে বড় গেইন হয়েছে কোকাকোলা কোম্পানি থেকে। এবং উনি একটা কথা বলছেন যে আমি ভাবি যে কোকাকোলা আমার নিজের কোম্পানি, আমি আমার জীবন দশায় মানে আমি যতদিন বেঁচে আছি আমি কোকাকোলা থেকে কখনো আমার এই টাকা উইথড্র করবো না।
করবো না।
তো এটা কিন্তু প্রপার একটা বিনিয়োগ যে তোমার নিজের কোম্পানি থেকে তুমি এখন যেমন কোনো দিনও টাকা উইথড্র করবে না, তেমনি কিন্তু তুমি শেয়ার মার্কেটে যদি বিনিয়োগ করো তোমার এটা লং টার্মের পার্সপেক্টিভ থেকে দেখা উচিত। কিন্তু আসলে বাংলাদেশের শেয়ার মার্কেটের যে অবস্থা, আসলে এইখানে বিনিয়োগ করাটা অনেক মানে অনেক টাফ। কারণ বাংলাদেশ শেয়ার মার্কেট আসলে অনেক বছর ভালো থাকে না, তারপর হঠাৎ করে একটু ভালো হয়ে যায়, আবার খারাপ হয়ে যায়। এখন ধরো তুমি বিনিয়োগ করছো, তোমার বিনিয়োগের টাকা এক বছরে ধরো যে পঞ্চাশ লাখ টাকা তোমার এক কোটি টাকা হয়ে গেছে, কিন্তু দেখা যায় পরের দুই বছর আবার ওইটা পঞ্চাশ লাখ বা তিরিশ লাখ চল্লিশ লাখ নিয়ে চলে আসছে। সো বাংলাদেশ যেহেতু কোনো আপ ট্রেন্ডের বাজার না, পৃথিবীর অধিকাংশ বাজার কিন্তু একটা আপ ট্রেন্ডের বাজার। এবং আহ, এইখানে আসলে বলতে হয়, এটা আসলে আমি জানি না আপনারা জিনিসটা কিভাবে দেখবেন, যে এই বিনিয়োগের ক্ষেত্রে বা যে কোনো ব্যবসার ক্ষেত্রে আমরা একটা আহ, জন্মগত অ্যাডভান্টেজ বা ডিসঅ্যাডভান্টেজ পাই। ধরো আজকে যদি তুমি বা আমরা বা আমরা যারা আছি, আমরা যদি আজকে আমেরিকার বাসিন্দা থাকতাম, আমরা শেয়ার মার্কেট থেকে যতটুকু আমাদের জ্ঞান আছে, মানে শেয়ার মার্কেটে উনিশশো আশি সাল থেকে আমেরিকার শেয়ার মার্কেটে কেউ যদি চোখ বন্ধ করেও কোনো একটা স্টকে ঢিল দিত, সে আজকে ভালো একটা গেইনার, সে আজকে অনেক ভালো গেইনার।
অবশ্যই
কারণ ই ইউএসএ শেয়ার মার্কেট অনেক দিন থেকে একটা আপ ট্রেন্ডে আছে, কিন্তু এই তার একটা জন্মগত অ্যাডভান্টেজ পাইছে, এটা এটা বলতেই হয়, এটা আসলে না বলার কিছু নাই।
অ্যাডভান্টেজ
কিন্তু আমাদের দেশের শেয়ার মার্কেট আমরা যদি দেখি, দুই হাজার দশ সালে একটা বাবল ক্রিয়েট হয়েছিল যেটা ব্রাস্ট হয়েছে, তারপরে আসলে দুই হাজার সতেরো সালের দিকে মোটামুটি একটু বেটার করছিল, করোনার পরে যতটুকু পড়ছিল তার চেয়ে একটু বেটার করছিল, মানে যখন আবার রিকভার করছে তার চেয়ে একটু ভালো হয়েছে। এটা ছাড়া বাংলাদেশ শেয়ার মার্কেট আসলে প্রাপ্তি বলতে কিছু নেই। সো বাংলাদেশের পার্সপেক্টিভে শেয়ার মার্কেটে বিনিয়োগ বলা একটু কঠিন, ব্যবসা বলা যায় কাইন্ড অফ, যদি আমরা এটা সিজনাল হিসেবে দেখি। আমি কিন্তু বারবার একটা কথা বলি যে আমাদের শেয়ার মার্কেটকে সিজনাল ব্যবসা হিসেবে দেখা উচিত। কারণ আপনি শেয়ার মার্কেটে যদি সব সময় থাকেন, এক বছর মানে পুরা বৎসর বা টানা তিন চার বছর থাকেন, আপনি দেখবেন শেয়ার মার্কেটে আপনি আলটিমেটলি লস নিয়েই বের হবেন। কেন? আসলে বাংলাদেশ শেয়ার মার্কেট খুব শর্ট সময়ের জন্য ভালো করে, এবং আলটিমেটলি কিন্তু শেয়ার মার্কেট ওই যেই জায়গা থেকে ওঠে আলটিমেটলি ওই জায়গায় চলে আসে।
শর্ট চলে আসে,
সো that's why এটা যদি আমরা মানে সিজনাল ব্যবসা হিসেবে দেখি যে যখন একটু ভালো করতেছে মার্কেট তখন আমরা মার্কেটে ইনভলভ থাকবো, এবং যখন মার্কেট খারাপ করতে তখন আমরা আমাদের টাকাটা উইথড্র করে বের হয়ে আসবো। মানে একদম নর্মাল ব্যবসা, যে তুমি ধরো যে একটা কাপড়ের ব্যবসা করো, তুমি চিন্তা করো যে একটা কাপড়ের ব্যবসা ঈদের মৌসুমে অনেক ভালো বিজনেস করে, আর বাকি সময় শর্ট শর্ট লাভ করে, অনেক সময় লসও করে, ওই যে তোমার ডিসকাউন্টে সেল করে দেয়, আহ মানে অন্যান্য সময় সার্ভাইভাল মোডে থাকে, কিন্তু দুইটা ঈদ, পূজা বা কোনো একটা অকেশনে তারা ফাটায় ব্যবসা করে। সো এইটাই কিন্তু তারা মেইন ব্যবসাটা কিন্তু এই সময় করে। কারণ কি, এই ব্যবসাগুলো অকেশনাল বিজনেস। বাংলাদেশে না, আমি বলবো সমগ্র পৃথিবীতে আহ, ওই technological business, grocery business, medicine business ছাড়া অধিকাংশ বিজনেস আসলে অকেশনাল বিজনেস। তো শেয়ার মার্কেটকে আমাদের অকেশনাল বিজনেস হিসেবে দেখা উচিত, যে মার্কেট যখন ভালো করতেছে বা কোনো একটা কোম্পানিতে বা কোনো একটা সেক্টরে মানি ফ্লো হচ্ছে, ওই সময় আমরা ওই সেক্টরে বিজনেস করব। যখন দেখবো যে না, ওই সেক্টর থেকে আসলে বিনিয়োগকারীরা বের হয়ে যাচ্ছে, ওই সেক্টরে মানি আউটফ্লো হচ্ছে, মানে মানি ওইখান থেকে বের হয়ে যাচ্ছে, তখন আমরা বের হয়ে চলে আসবো। যতদিন সিজন ছিল ব্যবসা করছি, এখন সিজন মোটামুটি ডাল হয়ে যাচ্ছে, আমরা এখন আর ব্যবসা করবো না।
সিজনে ব্যবসা করবে।
গেমের কথা যদি বলতে হয়, আমি খুব ছোট্ট একটা উদাহরণ দিই। শেয়ার মার্কেটে আমরা গেম হিসেবে দেখবো এই পার্সপেক্টিভ থেকে, যে ধরো যে আহ, কখন তোমার আসলে স্ট্রোক করতে হবে আর কখন তোমার শর্ট খেলতে হবে এটা বুঝতে হবে। ওই যেটা আমি বললাম, যখন যখন তোমার সিজন চলবে তখন তুমি শর্ট খেলবা, আর যখন তুমি দেখবা যে না এখন খুব একটা ভালো সময় না, তখন তোমার জাস্ট মাঠে সার্ভাইভ করতে হবে। তো এই এইভাবে তুমি এটাকে গেম হিসেবে দেখতে পারো। জুয়া যদি বলি, মোস্ট অফ the people কিন্তু আমরা শেয়ার মার্কেট জুয়া হিসেবে ট্রিট করি। কিভাবে জুয়া হিসেবে ট্রিট করি? শুধু শেয়ার বাজার না, যে কোনো ব্যবসা আমরা যদি মানে অ্যানালাইসিস ছাড়া করতে যাই তাহলে এটা জুয়ার বাজার।
তাহলে সেটা জুয়া।
এখন ধরো তুমি আহ, একটা কাপড়ের বিজনেস করতেছো, আমরা যেহেতু কাপড়ের বিজনেস নিয়ে এর আগে উদাহরণ দিচ্ছি, তুমি জানো না তোমার টার্গেট কাস্টমার কে। তুমি সকল বয়সী ছেলে মেয়ে বৃদ্ধ শিশু সবার কাপড় না তুমি পরে রাখছো। তুমি কোন এলাকায় ব্যবসা করতেছো, ওই এলাকায় মানুষ আসলে অনেক দামি কাপড় কিনে নাকি ওই এলাকায় মানুষ একটু কম দামি কাপড় কিনে তুমি জানো না। তুমি ধরো যে তুমি নর্মাল একটা মফস্বল শহরে তুমি একটা শার্ট আনছো, যে শার্টের দাম দশ হাজার টাকা, তুমি সকল বয়সীদের জন্য তুমি খুব হাইফাই শার্ট আনছো, তোমার কি এখানে ব্যবসা হবে? তুমি এখানে কিন্তু জুয়া খেলতেছো। তুমি কোনো কিছু না যাই না, তুমি শুধু জানো তুমি কাপড়ের ব্যবসা করো, তুমি যত কাপড় পাইছো শুধু তোমার কাছে টাকা আছে বইলা তুমি যত ধরনের কাপড় আছে সব কাপড় নিয়ে তুমি তোমার দোকানে স্টক করলা। এখানে কি সেল হবে? সেল কিন্তু হবে না, কারণ তুমি তোমার টার্গেট কাস্টমারকে জানো না, তুমি ওই ব্যবসা নিয়ে করো না যে তোমার এলাকায় কোন ধরনের আসলে কাপড় সেল হয়। তুমি আহ এইখানে আসলে ছেলেদের কাপড় সেল করার জন্য প্রতিযোগিতা বেশি নাকি মেয়েদের কাপড় সেল করার জন্য প্রতিযোগিতা বেশি। সো কোনো কিছু অ্যানালাইসিস না করে তুমি দামি কম দামি সকল বয়সী সবার মানে যা পাইছো তুমি কিনাই না করে রাখছো। তো এই ক্ষেত্রে কিন্তু তুমি কাপড়ের ব্যবসা জুয়ার মতোই করতেছো।
হুম,
তো শেয়ার মার্কেটের ক্ষেত্রে সেম, যে আমরা যদি মানে না যাই না অ্যানালাইসিস না বুঝে আমরা যখন শেয়ার মার্কেটে ইনভলভ হতে যাই, সো এটাও আমরা তখন জুয়ার মতোই ট্রিট করি। সো এই হচ্ছে ব্যাপার আর কি ওভারঅল।
ভাই, তুমি একটু আগে বললা যে এটা একটা সিজনাল ব্যবসার মতো। তো আমরা যদি দেখি, একটু আগে তুমি এটাও মেনশন করছো কাপড়।
ট্রু, কাপড়ের, হ্যাঁ।
তো কাপড়, জুতার ব্যবসা এগুলো কিন্তু সিজনাল আর কি, কোনো একটা সময় হয়, যেমন পূজা, ঈদ বা শীতের সময়, এগুলো একটা সিজনাল টাইপের।
ট্রু, হ্যাঁ, একটা সিজন, হ্যাঁ।
আর তুমি শেয়ার মার্কেট বললে একটা সিজনাল টাইপ। সো ভাইয়া, আমি যদি এখানে আস্ক করি তোমারে যে জুতা, কাপড় আর শেয়ার মার্কেটের সাথে এখানে তাহলে পার্থক্যটা কোথায়?
আচ্ছা, এইখানে বেশ বড় একটা পার্থক্য হলো যে আহ, জুতার ব্যবসা বা আহ, কাপড়ের ব্যবসা তুমি আহ, তুমি জানো যে কখন তোমার সিজন আসতেছে। শেয়ার মার্কেটের ব্যাপার হচ্ছে শেয়ার মার্কেটে আমরা জানি না যে কখন আমাদের সিজনটি স্টার্ট হবে। তো আমরা টেকনিক্যাল ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের মাধ্যমে বোঝার চেষ্টা করি যে আমাদের কখন সিজন স্টার্ট হবে। কিন্তু শেয়ার মার্কেট অ্যাডভান্টেজটা যে জায়গায় সেটা হচ্ছে যে এখন কাপড়ের ব্যবসা তুমি শুধু কাপড়ই সেল করতেছো, জুতার ব্যবসা তুমি শুধু জুতাই সেল করতেছো।
হ্যাঁ,
শেয়ার মার্কেটে তোমার জন্য অনেক ব্রড একটা ব্যাপার, উন্মুক্ত। তুমি চাইলে তুমি শিপিং কোম্পানিতে ইনভেস্ট করতে পারছো, তুমি চাইলে তুমি মেডিসিনের বড় বড় কোম্পানিতে ইনভেস্ট করতে পারছো, তুমি চাইলে তুমি বড় বড় গার্মেন্টস এর পার্টনার হতে পারছো, বড় বড় গার্মেন্টস এর পার্টনার হতে পারছো, কিন্তু আমি ব্যাংক ইনভেস্ট করতে পারছো। সো এক এক সময় কিন্তু এক এক দিকে মানি ফ্লো থাকে বিভিন্ন সময়।
থাকে, হ্যাঁ অবশ্যই।
ধরো যে করোনার সময় মেডিসিন সেক্টরে প্রচুর মানি ফ্লো ছিল। এই সময় বর্তমান সময়ে আমাদের কিন্তু বন্দর নিয়ে অনেক কাজ হচ্ছে। সো রিসেন্টলি আমরা একটা স্টক মানে শেয়ারও দেখতে পাচ্ছি যেটা আমাদের সমুদ্র বন্দর কেন্দ্রিক, তো সাপোর্টাল আমি সবাই জানি যে এটা অনেক ভালো পারফর্ম করছে। তো তোমার কাছে অনেক ব্রড একটা মানে মোটামুটি প্রত্যেকটা সেক্টর উন্মুক্ত। তো এই হচ্ছে আমাদের একটা সুবিধা যে আমরা মোটামুটি সকল সেক্টরের যেই দিকে মানি ফ্লো হচ্ছে আমরা সেই দিকে আমরা এই ব্যবসাটা করতে পারি। কিন্তু ওই যে তুমি যেটা বললা যে কাপড় বা অন্যান্য ক্ষেত্রে যে শুধু একটা স্পেসিফিক ক্ষেত্র ছাড়া তুমি কিন্তু অন্যান্য সেক্টর তুমি এক্সপ্লোর করতে পারছো না। সো এটা একটা বড় পার্থক্য।
তো ভাইয়া আমরা যদি আসলে শেয়ার মার্কেটকে দেখি, মানে শেয়ার মার্কেটে যে লোকগুলো ঢোকে আর কি, এদের মধ্যে আমি যতটুকু দেখছি তো নাইনটি পার্সেন্ট এবং নাইনটি পার্সেন্টের অধিক
হ্যাঁ, স্ট্যাটিস্টিক্স তাই বলতেছে।
মানুষ লস করতেছে। তো ভাইয়া এই লসের পিছে কারণটা কি?
আচ্ছা, আহ এটা মানে খুব নর্মাল একটা ব্যাপার যে আসলে শেয়ার মার্কেট একটু ঝুঁকিপূর্ণ। এটা আমরা সবাই জানি যে শেয়ার মার্কেট একটু না অনেক বেশি ঝুঁকিপূর্ণ।
ঝুঁকি বহন।
ইনভেস্টর ইনভেস্টমেন্ট খাত হিসেবে বলি বা ব্যবসা হিসেবে বলি, শেয়ার মার্কেট অনেক বেশি ঝুঁকিপূর্ণ। Most of the people loss করতেছে। এখন যে ডাটা তুমি বলতেছো এটা কিন্তু আসলে স্ট্যাটিস্টিক্যালি এটা এটা প্রুভেন।
অবশ্যই।
সো এই ডাটার মধ্যে ধরো যে অনেকে আছে শেয়ার মার্কেট এক্সপ্লোর করতে আসে, যে ওকে ভাই বলছে বা উনি বলছেন যে শেয়ার মার্কেট ভালো, গিয়ে দেখি শেয়ার মার্কেট কি অবস্থা। তো শেয়ার মার্কেটে ঢুকে লস করে দুই চার মাসের মধ্যে বের হয়ে চলে আসে, তারাও কিন্তু এই ডাটার অন্তর্ভুক্ত। আমি বলবো এই ধরনের ব্যবসায়ী বা ইনভেস্টরই আছে তিরিশ চল্লিশ পার্সেন্ট যারা শেয়ার মার্কেটে ঢুকে ছয় মাস এক বছরের মধ্যে তারা বুঝতে পারে এটা অনেক বেশি ঝুঁকিপূর্ণ, তারা শেয়ার মার্কেটে বের হয়ে চলে যায়। আর বাকি অনেকেই আছেন যারা শেয়ার মার্কেটে যেটা আমি প্রথমে বলছি জুয়ার মতো দেখে, যারা অ্যানালাইসিস বোঝেন, ওই যে মানে তোমার তুমি দোকানে সব ধরনের কাপড়, তোমার তোমাকে টাকা আছে বলে তুমি সবই কিনতেছো। তো এখানেও তারা আসলে কোনো অ্যানালাইসিস ছাড়াই তার টাকা আছে বলে সে যাচ্ছা তাই শেয়ার কেনা শুরু করে। তো এই কারণে অনেক বড় একটা সংখ্যা লস করে। আমি বলবো যে এইটা আছে মোটামুটি, যদি বলি যে একদম শেয়ার মার্কেট আসে বের হয়ে যায়, এরা আছে থার্টি পার্সেন্ট, এই টাইপের আছে মোটামুটি আরো থার্টি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট কিন্তু আমরা পেয়ে গেলাম যে সিক্সটি পার্সেন্ট মানুষ কেন লস করে।
হ্যাঁ, লস করে।
আমি জাস্ট মানে আমি মানে আমি জানি না কিন্তু স্ট্যাটিস্টিক্স এরকম, বাট আমরা স্বাভাবিকভাবে এটা ধারণা করতে পারি।
আরেকটা ব্যাপার, অধিকাংশ মানুষ যে কাজটা করে, শেয়ার মার্কেট তারা সিজনাল ব্যবসা হিসেবে দেখে না। অনেকেই আমরা শেয়ার মার্কেট সিজনাল ব্যবসা হিসেবে দেখতে পারি না। সো তারা কি করে যে মানে শেয়ার মার্কেটে ভালো সময় তারা অনেক বেশি প্রফিট গেইন করে, আর যখন মার্কেটের অবস্থা খারাপ থাকে তারা ওই খারাপ অবস্থাতেও তারা কন্টিনিউয়াসলি ইনভেস্ট করতেই থাকে। বরঞ্চ দেখা যায় মার্কেটের অবস্থা যখন খারাপ, তারা যেহেতু মানে মার্কেট একটা সময় ভালো ছিল, এই জিনিসটাকে বেজ হিসেবে ধইরা মার্কেটের খারাপ সময়টাকে তারা অ্যাকসেপ্ট করতে পারে না। তারা মনে করে মার্কেট ভালো ছিল, মার্কেট একটু নিচে পড়ছে, আবার মার্কেট ভালোই হবে।
ভালোই হবে।
সো তারা দেখা যায় যে তাদের ইনভেস্টমেন্ট আরো বাড়াইতে থাকে। That's why ultimately তারা ওই মার্কেটের একটা আপওয়ার্ড মোমেন্টামে যে পরিমাণ প্রফিট করছে তার চেয়ে অনেক বেশি লস করে ফেলে। সো আলটিমেটলি এরাও কিন্তু লসের কাতারে পড়ে গেল। সো আলটিমেটলি দেখা যায় যে এইরকম যে অনেকে শেয়ার মার্কেট ঢুকে শেয়ার মার্কেটে কিছুদিন লস করে বের হয়ে যায়, অনেকে জুয়ার মতো ট্রিট করে, আর অনেকে এটা সিজনাল ব্যবসা হিসেবে দেখতে পারে না। সো এই তিনটা কারণে আমি বলবো শেয়ার মার্কেটের এই যে এই নাইনটি পার্সেন্ট লসের যে স্ট্যাটিস্টিক্স, এটা মানে এটার কারণ হচ্ছে এই এই তিনটা বড় ব্যাপার হচ্ছে এই এই নাইনটি পার্সেন্ট স্ট্যাটিস্টিক্সের মূল কারণ। এখন ব্যাপার হচ্ছে যে তুমি যদি শেয়ার মার্কেটের কোনো একটা বুল ট্রেন্ডের পরে তুমি যদি দেখার চেষ্টা করো, এই বুল ট্রেন্ডের শুরু থেকে শেষ পর্যন্ত তুমি যদি একটি স্ট্যাটিস্টিক্স দেখার চেষ্টা করো, এইখানে কিন্তু তুমি দেখতে পারবা যে হয়তো সেভেন্টি পার্সেন্ট লোক প্রফিট আছে একটা বুল মার্কেটে, হয়তো থার্টি পার্সেন্ট লোক লসে আছে। কিন্তু ওই যে আলটিমেটলি আমি যেটা বললাম, বুল মার্কেটের পরে যখন সাইডওয়েজ ফেজ আসে বা যখন বিয়ার মার্কেট শুরু হয়, তখন তারা মার্কেটের সাথে এঙ্গেজ থাকে। তো এইসব কারণে আসলে আলটিমেটলি আমরা এই ধরনের একটি স্ট্যাটিস্টিক্স দেখতে পাই।
তো ভাইয়া আসলে মানুষ তো একজনের দেখা দেখি আরেকজন অনুপ্রাণিত হয়, শেয়ার মার্কেটও সেরকমই, যারা প্রফিট দেখতেছে আরেকজনে তারা শেয়ার মার্কেটে ঢুকতেছে। তাহলে ভাই যে নাইনটি পার্সেন্টের উপর মানুষ যদি লসই করে, তাহলে এখানে প্রফিটটা কারা করতেছে?
আচ্ছা, শেয়ার মার্কেটে তো মোস্ট অফ the profit করতে বড় বড় বিনিয়োগকারী, যারা মার্কেটে অনেক টাকা নিয়ে বসে আছে, তাদের অনেক সময় বলে যে এই শার্ক আমাদের মতো ছোট বিনিয়োগকারীকে খায় ফেলে। মানে এরা হচ্ছে মানে মার্কেটের most of the money flow তাদের কাছে। যদিও বাংলাদেশ শেয়ার মার্কেট একটু ভিন্ন, বাংলাদেশ শেয়ার মার্কেট ডাটা বলতেছে বাংলাদেশ শেয়ার মার্কেটের মোস্ট অফ the টাকা আসে আমাদের আমাদের মতো সাধারণ বিনিয়োগকারীদের কাছ থেকে। বাট ওভারঅল যাদের কাছে অনেক মানি ফ্লো আছে তারা চাইলে শেয়ার মার্কেটকে তাদের মতো করে নাড়াচাড়া করাতে পারে। তারা কোনো একটা শেয়ার কিনছে, এটার দাম কমে গেছে, তাদের প্রাইসে নিয়ে চলে আসছে, তারা তাদের কাছে যেহেতু অনেক টাকা আছে, তাদের দুইটা অ্যাডভান্টেজ আছে। একটা হচ্ছে তারা নিজেদের মতো অনেক সময় শেয়ার মার্কেট নাড়াচাড়া করাইতে পারে, আর সেকেন্ড হচ্ছে তারা অনেক ওয়েট করতে পারে। তাদের টাকা যদি পড়েও থাকে শেয়ার মার্কেটে তাদের কোনো সমস্যা নাই। আমাদের সাধারণ বিনিয়োগকারীদের এই ধরনের সমস্যা হয়, যেহেতু আমরা বিনিয়োগের পার্সপেক্টিভ থেকে চিন্তা করি না, আমাদের যদি শেয়ার মার্কেটে টাকা আটকে যায় তাহলে কিন্তু আমাদের জন্য একটা বড় প্রবলেম। ধরো আমার পঞ্চাশ লাখ টাকা শেয়ার মার্কেটে বিশ লাখ টাকা হয়ে গেছে, এবং এই বিশ লাখ টাকা অনেক দিন থেকে মার্কেটে আটকে গেছে। একে তো আমি লসে আছি, আমি জানি না কবে এটা রিকভার হবে, দুয়ে এটা দুই তিন বছর থেকে আটকে আছে, দুইটাই কিন্তু আমার জন্য সমস্যা। বড় বিনিয়োগকারীদের সুবিধা হচ্ছে তারা জানে যে তারা মার্কেটকে নাড়াচাড়া করাইতে পারবে একটু বেটার মোমেন্টাম আসলেই, আর তারা অনেকদিন মার্কেটে তাদের টাকা ফেলে রাখতে পারে। সো এই অংশটাই আমি বলবো পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট এই অংশটাই। আর বাকি কিছু বিনিয়োগকারী, বিশেষ করে যারা মার্কেটকে সিজনাল ব্যবসা হিসেবে দেখে, আমি কিন্তু বারবার এই শব্দটা কোট করতেছি, কোট আন কোট করতেছি, সিজনাল, শেয়ার মার্কেট একটা সিজনাল ব্যবসা। সো যারা শেয়ার মার্কেট সিজনাল ব্যবসা ট্রিট করতে পারে যে ভালো সময় মার্কেটে থাকে, মার্কেটে খারাপ সময় they are out. They are very clever, they are very kind. তারা বুঝতে পারে, তারা মার্কেটের মোমেন্টামটা বুঝতে পারে যে এই সময় মার্কেট ভালো হতে যাচ্ছে, ওকে আমি এই সময় মার্কেটে মানি ইন the table করি, যে আমি টেবিলে এই সময় কিছু টাকা ফালাই, মার্কেট ভালো হয়েছে, টেবিলের টাকা তাদের বাড়ছে, তারা যখন দেখতেছে মার্কেট খারাপ হয়েছে তারা money out of the table করে তারা চলে যায়। তারা দুই তিন বছর আর ফিরাও তাকায় না মার্কেটে কি হচ্ছে। আবার তারা যখন মোমেন্টটা বুঝতে পারেন না কিছু একটা ভালো হওয়ার সম্ভাবনা আছে, আবার তারা আসে, আবার তারা চলে যায়। সো তারা আলটিমেটলি প্রফিটেবল হয়ে মার্কেট।
তবে এই নাইনটি পার্সেন্টের উপরের মানুষগুলি যারা লস করতেছে তাদের মধ্যে অনেকেই এরকম আছে যারা প্রফিট করছে, বাট ওভার কনফিডেন্ট হওয়ার পরেও তুমি যেমন বললা যে যখন মৌসুম খারাপ থাকে বাংলা কথায় তখন তারা ট্রেড করতেছে।
হুম,
তো এটা তো একটা সাইকোলজিক্যাল বিষয় যে ওভার কনফিডেন্ট হয়ে গেছে, মানে তার কথা হলো আমি এখন মার্কেটের রাজা, আমি যা বলবো তাই হবে, মার্কেট আমি উপরে যাইতে বললে উপরে যাবে, নিচে আসতে বললে নিচে আসবে, এরকম।
অবশ্যই অবশ্যই ট্রু, এটা অনেকে আমার শেয়ার, এটা অনেকেই ভাবে শেয়ার মার্কেট। হ্যাঁ
তো ভাইয়া তাদের জন্য তোমার কিছু কথা, কারণ তুমি বিগত অনেক বছর থেকে আসলে ট্রেড করতেছো, তুমিও লস করছো, তুমিও এটা ফেস করছো, তো তুমি কিভাবে সাইকোলজি দিয়ে এখন সেটা আবার রিকভার করছো, তো তাদের যদি একটু পরামর্শ দিতে তুমি।
ট্রু। আচ্ছা, শেয়ার মার্কেট বা আমি আসলে যেহেতু ওয়ার্ল্ড মার্কেটে ট্রেড করি, আমি আমরা সবাই যারা আমরা শেয়ার মার্কেটে আছি সবাই ভুল ত্রুটি করি, অনেক বড় বড় লসের সম্মুখীন হই। তাই জানো যে আমি গোল্ডে আমার লসের পরিমাণটা কি ছিল এটা তোমার সাথে আমি শেয়ার করছি, পরিমাণ উল্লেখ না করি, যাই হোক অনেক বড় বড় লসের সম্মুখীন আমি আমি নিজেও পার্সোনালি হয়েছি।
অবশ্যই।
তো যেই ব্যাপারটা হয়, শেয়ার মার্কেটে তুমি অনেক প্রফিট করো বা অনেক লস করো, দুইটা ব্যাপারেই তোমার সাইকোলজি শেক হয়ে যায়। প্রফিট করলে তুমি ওভার কনফিডেন্ট হয়ে যাও, ওই যে তুমি যেটা বললা যে আমরা মনে করি যে আমাদের ইশারায় মার্কেট নাচতেছে, আমি যেটা বলতেছি মার্কেট সেটাই হইতেছে। কারণ হয় কি যে একটা বুল ট্রেন্ডে তুমি চোখ বন্ধ করেও যদি কোনো একটা শেয়ার কিনো, তুমি কোনো না কোনো প্রফিট করে ফেলবা। তো আলটিমেটলি মার্কেট সুপিরিয়র। তো মার্কেটে যখন আমরা প্রফিট করি তখন আমাদের ইমোশন অনেক বেশি এক্সটেন্ড হয়ে যায়, এবং যখন আমরা লস করি তখন আমরা একটু হতাশ হয়ে যাই, না এটা আমার জন্য না, আমার দিয়ে শেয়ার মার্কেট হবে না, আমি এত দিন অ্যানালাইসিস করলাম, আমি এত ভালো জানি, তারপরে হচ্ছে না। ব্যাপার হচ্ছে কি জানি, মার্কেট যেহেতু সুপিরিয়র, তুমি যত ভালো অ্যানালিস্টই হও, তুমি যত কিছুই করো, ধরো পৃথিবীতে একটা যুদ্ধ শুরু হয়ে গেল, তোমার হাতে নেই, আলটিমেটলি তুমি লসই করবা। তো মার্কেটে অনেক ধরনের ব্যাপার আছে, যেই কারণে আসলে তুমি যত ভালো অ্যানালাইসিস করো, তুমি যত তুমি মানে ওয়েট অফ এভিডেন্স আমরা বলি, যে তুমি ফান্ডামেন্টাল দেখতেছো, ম্যাক্রো দেখতেছো, তুমি টেকনিক্যাল দেখতেছো, তুমি সব এক করে তুমি মানে একদম মানে দুই মাস অ্যানালাইসিস করে তুমি ওই কোম্পানির ম্যানেজমেন্টের সাথে কথা বলে ধরো যে তুমি একটা শেয়ার কিনলে, তারপরে ওই শেয়ার তোমাকে আহ, মানে ওই শেয়ার তোমাকে প্রফিট না দিতে পারে। তো আলটিমেটলি মার্কেটকে সুপিরিয়র আমাদের এটা মেনে নিতে হবে, আমাদের অ্যাকসেপ্ট করতে হবে যে মার্কেট সুপিরিয়র, আমি মার্কেটের ছোট্ট একটা মানুষ, এই মার্কেটে আমি শুধু অ্যানালাইসিস করে দেখতে পারি কখনো এটা প্রফিট হবে কখনো লস হবে।
লস হবে,
কিন্তু আমরা একটা জিনিসই আমাদের হাতে আছে যে লস কন্ট্রোল করা, যে আমরা ছোট্ট একটা লস নিতে পারি, যেন প্রফিট করলে আমাদের প্রফিটটা অনেক বেশি হয়।
লস হবে।
তো মার্কেট নিয়ে হতাশ হওয়ারও কিছু নাই, মার্কেট নিয়ে ওভার এক্সাইটমেন্টেরও কিছু নাই। যখন আমরা এই ধরনের ইমোশন ফেস করি, আমি পার্সোনালি যে কাজটা করি, মার্কেট থেকে একটু ডিটাচ হওয়ার চেষ্টা করি। মার্কেটের সাথে আমরা অনেক বেশি অ্যাটাচ থাকি বলে আমাদের ইগোইস্টিক একটা সমস্যা হয়ে যায়। ওই যে যেটা বললা যে আমার কথায় মার্কেট চলতেছে, এইটাও একটা ইগোইস্টিক সমস্যা।
আমি মার্কেটের
আমার দেয়া কখন মার্কেট হবে না, মার্কেট আমি আমার মার্কেট আমার মানে মার্কেট শুধু আমি যখন কিনি তখনই আমার লস দেয়, এইটাও একটা ইগোইস্টিক সমস্যা। একটা তোমার ওভার ইগোইস্টিক করতেছে, আরেকটা তোমার মানে ইগো একদম মানে তোমার শেক করে ফেলতেছে। তো দুইটা অবস্থায় আমার মার্কেটের সাথে অনেক অ্যাটাচ হয়ে যায়, আমাদের মার্কেটের সাথে ডিটাচ হইতে হবে। ডিটাচ হওয়ার জন্য কি করতে হবে? মার্কেটকে কিছুদিন বা মার্কেট থেকে দূরে থাকতে হবে। আমি যেটা করি, আমি ট্রাভেল করি, আমি যখন চেষ্টা করি ট্রাভেল করার জন্য বা অন্য কোনো কাজে ব্যস্ত থাকার জন্য, যেন মার্কেটের সাথে আমার অ্যাটাচমেন্ট আস্তে আস্তে কমে আসে। এটা তো মার্কেটের ক্ষেত্রে, যে কোনো রিলেশনশিপের ক্ষেত্রেও তুমি যখন অনেক বেশি অ্যাটাচ হয়ে যাও তুমি তোমার ফ্রেন্ডের সাথে বা যে কারোর সাথে, তুমি কিন্তু তখন তার দোষ ত্রুটিগুলো দেখতে পারো না, বা তোমার এই রিলেশনশিপে তোমার ভুলগুলা কি হচ্ছে তুমি কিন্তু এটা বুঝতে পারো না। সো that's why যে কোনো ক্ষেত্রে যখন তোমার অ্যাটাচমেন্ট চলে আসে তখন ডিটাচ হওয়ার জন্য তোমার কিছুদিন ব্রেক নেওয়া উচিত, একটু দূরত্ব বজায় রাখা উচিত। তোমার নিজে থেকে চিন্তা করা উচিত আমি কি মিস্টেক করতেছি অথবা কি ব্যাপার হচ্ছে, সামগ্রিক অবস্থাটা কি। যেমন এখন শেয়ার মার্কেট সামগ্রিক অবস্থা অনেক খারাপ, এটা কিন্তু অনেক প্রিডিক্ট করতে পারে নাই। সো এই লস হওয়ার ফলে তাদের কিন্তু আসলে মার্কেট থেকে দূরে একটু সরে আসা উচিত ছিল। তাদের বাইরে থেকে মানে ধরো যে এখানে শেয়ার মার্কেট, তুমি শেয়ার মার্কেটে মুখ ঘুরায় নিছো কিছুদিন, তুমি একটু হ্যাঁ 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 তুমি একটু কিছুদিন বাইরে থাকবে, তারপরে আবার দূর থেকে দেখার চেষ্টা করো যে ওভারঅল মার্কেটে কি হচ্ছে, তুমি কোথায় ভুল করতেছো, তুমি কোথায় মার্কেটের সাথে বেশি অ্যাটাচ হয়ে যাচ্ছ।
মানে চুম্বকের মতো আকর্ষণ বিকর্ষণ আর কি।
সো তারপরে তুমি যখন এই ব্যাপারগুলো আস্তে আস্তে ধীরে ধীরে ডিসকভার করতে থাকবা, তুমি আহ জিনিসগুলা, আমরা এটা বলি জার্নালিং, তুমি জার্নালিং এর মাধ্যমে তুমি আস্তে আস্তে শুধরানোর চেষ্টা করো আমার কি ভুল হচ্ছে, মার্কেটের কি সিচুয়েশন, এই ওভারঅল ব্যাপারগুলো তুমি যখন ডিসকভার করবো তখন আবার মার্কেটে ব্যাক আসা উচিত। তখন আমার ডিটাচমেন্ট হওয়ার ফলে আমাদের ইমোশনগুলো আবার তোমার ওই ধরো যে উচ্চ ইমোশন বা ল ইমোশন দুইটাই আবার একটা একটা কন্ট্রোলে চলে আসবে, একটা স্থবিরতা চলে আসবে। তখন তুমি মার্কেটকে অনেক ভালো অবজার্ভ করতে পারবা।
সো আমার যদি পরামর্শ আমি বলি যে আমি যে কাজটা করি, আমি মার্কেট থেকে অনেকদিন দূরে চলে যাই, আমি মার্কেট থেকে ভুলেও তাকাই না, তারপরে আমি ফিরে আসে দেখার চেষ্টা করি আমার ভুলগুলো কোথায় ছিল, অথবা মার্কেটের ওভারঅল সিচুয়েশনটা কি, মার্কেটকে আমি কেন অন্যভাবে অবজার্ভ করতেছি বা মার্কেটকে আমি কেন সঠিকভাবে অবজার্ভ করতে পারছি না। সো এই ওভারঅল ব্যাপারগুলো দেখার পরে আমি আবার মার্কেট আস্তে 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 ইনভলভ হওয়ার ট্রাই করি।
তো ভাইয়া তুমি একটু আগে একটা জিনিস তুমি অ্যাটাচ করে ফেলছো যে লসের বিষয়টা, তো আমি ওটা একটু ডিটাচ করে আবার আমি তোমাকে কোশ্চেনটা করতে চাই যে যারা লস করতেছে আর কি, তারা তো আসলে মানে কোন একটা কিছু থেকে যদি আমরা হেরে যাই বা লস করি, তখন কিন্তু আমাদের ঘোরাফেরা বা একটু আনন্দের মুহূর্ত টাইমটা মানে একটা ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করে এটা ইচ্ছা হয় না।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো যারা বিগত কয়েক বছর থেকেই লস করতেছে, মানে মার্কেট বুঝতেছে না, হয়তো তার অন্য কারণেও লস করতে থাকে, তো তাদের জন্য কি করা উচিত আর কি?
হুম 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 হুম। আহ একদম যদি স্ট্রেইট বলি, তাদের শেয়ার মার্কেট থেকে লম্বা সময়ের ব্রেক নেওয়া উচিত। লম্বা সময়ের একটা ব্রেক নেওয়া উচিত তাদের শেয়ার মার্কেট নিয়ে। তাদের এক বছর, আমি বলবো মিনিমাম এক বছর তাদের শেয়ার মার্কেটে চিন্তাই করা উচিত না। এটা একদম মানে বোল্ড একটা সাজেশন, অনেকে আমার সাথে একমত হবে না, বা অনেকে আসলে শেয়ার মার্কেট যারা এডিকশন বা যারা শেয়ার মার্কেটের সাথে একদম অ্যাটাচ হয়ে গেছে তাদের ডিটাচ করাটা অনেক মানে টাফ, কিন্তু এটা আসলে করতে হবে। তারা যদি লস থেকে মুক্তি পেতে চায় বা তারা যদি মার্কেটকে আবার নতুন ভাবে দেখতে চায়, এটা করতে হবে। এক দেড় বছর শেয়ার মার্কেট ভুলে যাওয়া উচিত, তারপরে আবার, এবং যেহেতু তাদের অনেক বড় লস তুমি বললা, তাদের যতটুকু লস হয়েছে এই লস নিয়ে তাদের বের হয়ে চলে আসা উচিত। এই ক্যাপিটালটা তাদের রেখে দেওয়া উচিত। আমি জানি না এটা তারা কিভাবে, তাদের কতটা প্রয়োজনীয় ক্যাপিটাল রেখে দেওয়া উচিত। আবার শেয়ার মার্কেটকে তাদের নতুন ভাবে দেখা উচিত, কারণ তারা কোনো না কোনো ভুল করতেছে, হয় নিজে ভুল করতেছে তার অ্যানালাইসিস ঠিক নেই, অথবা মার্কেট অবজারভেশনে ভুল করতেছে, দুইটা যে কোনো একটা ভুল করতেছে। তো তাদের অনেক দিন মার্কেট থেকে ডিটাচ হওয়া উচিত। তার ইমোশন যে মার্কেটের সাথে অ্যাটাচ হয়ে গেছে, যে আমি মার্কেটে লস করি, আমার এই লস কাভার করতেই হবে, এর জন্য তারা আরো ওভার ট্রেডিং করতেছে, এর জন্য তারা ফোমো ফিল করে, মার্কেট একটু উপরে গেলেই তারা মনে করে মার্কেট যখন নিচে আসতেছিল তখন আমি লস করলাম, মার্কেট উপরে যাচ্ছে আমি এখন ধরতে পারছি না মার্কেটকে। তো এইগুলো তাদেরকে আরো বেশি লসের সম্মুখীন করে। তো তারা অনেক দিন মার্কেট থেকে দূরে থাকার পরে তারা আবার মার্কেটকে নতুন ভাবে দেখা শিখতে হবে যে কিভাবে আমি মার্কেটকে আসলে দেখতেছিলাম, তাদের ভুলগুলো কি, এই জিনিসটা তাদের মানে এইটা ডিসকভার করতেই হবে আমার ভুলগুলো কি ছিল। তাদের প্রত্যেকটা ট্রেড, তাদের আহ, যে পোর্টফোলিও আছে, এই এইগুলো তাদের আবার রিভিউ করা উচিত যে আমার কি ভুল হচ্ছে, আমি কোথায় বারবার ভুল করছি।
একটা ব্যাপার টাইম তুমি খেয়াল করবা, যারা আসলে অনেক বেশি লসে আছে তারা সেম মিস্টেকটা বারবার করতেছে।
বারবার করা, হ্যাঁ,
এই জিনিসটা কিন্তু মানে খুবই কমন এবং খুবই ন্যাচারাল একটা ব্যাপার। যারা বারবার লস করতেছে তারা সেম মিস্টেক বারবার করে লস করতেছে, কিন্তু তারপরেও তারা মিস্টেকটা রিপিট করতেছে, কারণ এটা তাদের অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে।
That's why এই তাদের মার্কেট থেকে দূরে থাকা উচিত, যেন এই অভ্যাসটা আস্তে আস্তে কাইটা যায়। আবার নতুন ভাবে মার্কেট দেখা উচিত, তার মিস্টেকগুলা আবার নতুন ভাবে চিন্তা করা উচিত যে কোথায় ভুল করতেছিল, সেগুলো শুধরে নিয়ে আবার আস্তে আস্তে ধরো যে তুমি এখন যে অ্যামাউন্টে ট্রেড করতো তারা, তার চেয়ে কম অ্যামাউন্টে ট্রেড করে তাদের দেখা উচিত যে তারা নতুন ভাবে যে মার্কেট দেখা শুরু করছে এটা কি সঠিক হচ্ছে কিনা। যদি দেখে যে না, তারা ওই পুরানো পুরানো যে ওয়েতে তারা মার্কেট দেখতো বা যে ওয়েতে তারা ট্রেডিং করতো সেটা ভুল ছিল, নতুন ওয়ে রাইট কিনা তারা জানে না। তারা এখানে আস্তে আস্তে এটাকে টেস্ট করতে করতে তারা যদি একটা প্রুভেন স্ট্র্যাটেজি পায়, যে স্ট্র্যাটেজিতে সে দেখতেছে না এই স্ট্র্যাটেজি মোটামুটি মার্কেটে ভালো কাজ করতেছে, সে মার্কেটকে ভালো অবজার্ভ করতে পারছে, তখন তাদের আস্তে আস্তে স্টেক ইনক্রিজ করা উচিত।
তো ভাইয়া নিশ্চয়ই একটা কথা শুনছো, মানে যারা আমরা গ্রামের মানুষ বা এই দিকের মানুষ, আমরা একটা কথা শুনে থাকি বা আমরা ছোটবেলা অনেকে পড়ছে আর কি, যে আঙুল ফুলে কলা গাছ, হঠাৎ বড় লোক হওয়া।
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ,
তো বেশিরভাগ যারা শেয়ার মার্কেটের লোক বা যারা আসতে চায় বিগিনার, তারা এই কথাটা অনেক বিশ্বাস করে যে শেয়ার মার্কেটে ঢুকলেই আমি রাতারাতি ধনী হয়ে যাব, যে ধরুম ধারাম টাকা ইনভেস্ট করবো, ধরুম ধারাম প্রফিট করবো, ধরুম ধারাম এনজয় করবো, বিদেশ চলে যাবো, হ্যান ত্যান বহুত কিছু আর কি।
true true, very true, very
মানে তারা আবার অনেকের লাইফস্টাইল এরকম দেখেও কিন্তু আসে যে না তারা অনেক ধনী, আমি হয়তো এক রাত ইনভেস্ট করে ধনী হয়ে যেতে পারবো।
true,
তো এটাও তো একটা হিউম্যান সাইকোলজি, মানুষ একটা ভালো কিছু দেখে সেখানে ডাইভার্ট হইতেছে, তো এখন তো ডুবে পড়ছে সে।
true true.
তো ভাই এদের জন্য তুমি কি বলতে চাও?
First of all, এটা যে কিছু মানুষের সাথে হয় না এটা আমি অস্বীকার করতে পারবো না, এটা হয়, কিছু মানুষের সাথে হয়, কিন্তু বাংলাদেশে এটা নেয়ার টু ইম্পসিবল। মানে যেটা আমি বলতে যে টাকা বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ গুণ হয়ে যায়, এটা বাংলাদেশে ইম্পসিবল। তাই তুমিও যেহেতু আমার সাথে মানে বাইরের মার্কেট দেখো একটু, মানে তুমিও ট্রেড করার চেষ্টা করতে রিসেন্ট সময় আমি দেখতেছি। সো বাইরের মার্কেটে আমরা যে পরিমাণ লেভারেজ পাই, one is to two thousand, one is to one thousand, মানে তুমি এক কোটি টাকাকে তুমি দুই হাজার কোটি টাকার মতো তুমি ইউজ করতে পারতেছো।
হ্যাঁ, ইউজ করতে পারতেছে।
কিন্তু বাংলাদেশে এটাকে আমরা বলি মার্জিন লোন বলি, এটা খুবই মিনিমাল, এটা একদম one is to zero point five, one is to one, মানে এটা একদম খুবই মিনিমাল। That's why বাংলাদেশে তুমি পঞ্চাশ লাখ টাকা যদি তুমি কোনো শেয়ার ইনভেস্ট করো, তো এটা যেহেতু খুবই মিনিমাল, এটা পঁচাত্তর লাখ বা এক কোটি টাকা হিসেবে তুমি ইউজ করতে পারবা মার্জিন লোন নিয়ে।
তো একটা শেয়ার বড় জোর তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ হইতে পারে। তো আলটিমেটলি তোমার পঞ্চাশ লাখ টাকা অনেক বেশিও যদি বাড়ে, অনেক বেশি, এটা মানে আমি একদম মানে টপ অফ the ceiling বলতেছি, তাহলে তোমার টাকা হইতে পারে তিন কোটি, চার কোটি, পাঁচ কোটি সর্বোচ্চ। আর বাইরের দেশে তোমার পঞ্চাশ লাখ টাকা তোমার আর একশো কোটি হওয়ার সম্ভাবনা আছে, দুইশো কোটি হওয়ার সম্ভাবনা আছে, তুমি যদি লেভারেজ ইউজ করো, কিন্তু রিস্কও অনেক বাইরে যায়।
অবশ্যই অবশ্যই।
সো কিছু লোক ওই যে যাদের মানে লাক ফেভার করে বা অ্যানালাইসিস অনেক ভালো, তারা অনেক বেশি লেভারেজ নিয়ে রাতারাতি কোটিপতি হয়ে যায়। তারা অল্প ক্যাপিটাল দিয়ে ওই লেভারেজ ইউজ করার ফলে তারা অনেক বেটার হয়ে যায়। কিন্তু বাংলাদেশের মার্কেটে ওই যে আঙুল ফিরা কলা গাছ বা একদম আমি তিরিশ চল্লিশ পঞ্চাশ গুণ করে হলো আমার টাকারে, এটা নেয়ার টু ইম্পসিবল। সেটা বাংলাদেশের মার্কেটে সম্ভব না। বরঞ্চ বাংলাদেশের মার্কেটে যারা এই ব্যাপারটা বুঝতে পারে না, অনেক বেশি আশাবাদী হয়ে যায়, তারা বরঞ্চ অনেক বেশি লস করে ফেলে। তো that's why আমি বাংলাদেশের মানুষকে বলবো যে এই জিনিসটা ফরেন মার্কেটে, ফরেক্স মার্কেটে, অন্যান্য দেশের স্টক মার্কেটে পসিবল, বাট অনেক বেশি রিস্কি। বাট বাংলাদেশে এটা পসিবলই না আলটিমেটলি।